জ্ঞানের বিগত সালের খাদ্য অধিদপ্তরের কিছু প্রশ্ন নিয়ে প্রশ্ন দেখব। সাধারণ জ্ঞান খাদ্য অধিদপ্তরের উচ্চমান সহকারীতে এসেছিল দুই হাজার একুশ সালে। প্রথম প্রশ্ন, জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। টাচ স্ক্রিন প্রযুক্তির জনক কে? Doctor Samuel Hurst. ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। কম্পিউটার প্রজন্মগুলোর মধ্যে W W, H T M L, D V D, I P O D ইত্যাদি কোন প্রজন্মের জনপ্রিয় আবিষ্কার? চতুর্থ প্রজন্মের। উনিশশো তিরানব্বই সালে প্যালেস্টাইন সংকট সমাধানের লক্ষ্যে প্যালেস্টাইন ও ইসরায়েলের মধ্যে যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় তার নাম কি? অসলো চুক্তি। প্রতি বছর প্রতি বছর কোন তারিখে জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? দোসরাই ফেব্রুয়ারি প্রতি বছর জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়। কোন আন্তর্জাতিক সাহায্য সংস্থা উনিশশো বিশ সালে শান্তি নোবেল পুরস্কার পেয়েছে? ডব্লিউইপি। অভিকর্ষজ ত্বরণের মান কোথায় সবচেয়ে বেশি হয়? ভূপৃষ্ঠে। বিটকয়েন কোন দেশের ডিজিটাল মুদ্রা? বিটকয়েন হচ্ছে বিটকয়েন একজন ডিজিটাল মুদ্রা। এল সালভাদর এল সালভাদর তাদের রাষ্ট্রীয় মুদ্রা হিসাবে বিটকয়েনকে স্বীকৃতি দিয়েছে। শোনো একটি মুজিবের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতাকে? গৌরপ্রসন্ন মজুমদার। মুজিবনগর সরকারের মন্ত্রিসভা সদস্য ছিল কতজন? চারজন। নাগার্নো কারাবাগ যুদ্ধের অবসান কোন দেশ মধ্যস্থতা করেছে? রাশিয়া। আগরতলা ষড়যন্ত্র মামলা আসামিদের সংখ্যা কতজন ছিল? পঁয়ত্রিশ জন। কোন আলোক রশ্মি ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? আল্ট্রাভায়োলেট রশ্মি। আর ত্বকের জন্য সবচেয়ে ক্ষতিকর হচ্ছে মানুষ গামা রশ্মি মানুষের জন্য ক্ষতিকর। নিচের কোনটি মুক্তিযুদ্ধের এক নং সেক্টর ছিল? চট্টগ্রাম ছিল মুক্তিযুদ্ধের এক নং সেক্টর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? নেকড়ে অরণ্য। রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? গাফ গলফ খেলার সাথে জড়িত। গলফ খেলার সাথে রাইডার কাপ ট্রফি জড়িত। ঢাকা গেট নির্মাণ করেন কে? মীর জুমলা। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি। বাংলাদেশের রাষ্ট্রসমূহে সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় কি? জাতিসংঘের রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্তির সাল এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল মানে বাংলাদেশ এলডিসি ভুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে এবং এলডিসি থেকে বাংলাদেশ বের হবে উনিশশো দুই হাজার ছাব্বিশ সালে।
ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসাবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? বার্বাডোস। বাংলাদেশ কৃষি ও বাংলাদেশ খাদ্য কৃষি সংস্থা এফএও এর সদস্যপদ লাভ করে বারো নভেম্বর উনিশশো তিয়াত্তর তিয়াত্তর সালে। এশিয়ান দেশ নয় কোন দেশ? এশিয়ান দেশ নয় কোনটি? ক্রোয়েশিয়া। দু হাজার একুশ অর্থ বছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়? তিন লাখ উনানব্বই হাজার কোটি টাকা। F T P stands for transfer protocol, মানে এফটিপি এর পুনরূপ। একাডেমি অফ সায়েন্স কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়ার। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থার সংবিধান কোন সংশোধনীর মাধ্যমে পুনঃ প্রবর্তিত হয়? দ্বাদশ। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? সুন্দা সুন্দা প্রণালী সুন্দা প্রণালী। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হার শীর্ষ দেশ কোনটি? মালদ্বীপ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের বাংলা ভাষণ দিয়েছেন কবে? পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘে। বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন কোনটি? গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্টাইন। যুক্তরাজ্যের রাজা বা রানী অন্য কোন কোন দেশের রাষ্ট্রপ্রধান? Canada, Australia. Bangabandhu satellite এক কবে উৎক্ষেপণ করা হয়? বারোই মে দুই হাজার আঠারো সালে। উনিশশো সত্তর সালের নির্বাচনে বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? দুশো অষ্টাশিটি। সর্বপ্রথম বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালে। মজলিস কোন দেশের আইনসভার নাম? ইরান। কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয়? ন্যাটো। ন্যাটো হচ্ছে একটি সামরিক সংগঠন। এখানে নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত হলো N P T, nuclear non proliferation, SALT, C T B T. Firefox কি? গোয়েন্দা সংস্থা। ব্যান্ডউইথ কি? Bit per second. বাংলাদেশের শাসন বিভাগ সর্বোচ্চ ব্যক্তিকে? রাষ্ট্রপতি। নিচের উল্লেখিত বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? হার্ডিঞ্জ সেতু। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি সেক্টরে। মোনালিসা চিত্রকর্মটি কোন শিল্পীর আঁকা? লিওনার্দো ভিঞ্চি মোনালিসা চিত্রকর্মটি এঁকেছিল। ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে বোঝায় উপকূলীয় বনকে। দোয়েল চত্বর স্থাপত্যের স্থপতিকে? আজিজুল জলিল পাশা। ঐতিহাসিক পানামনগর কোথায় অবস্থিত? সোনারগাঁও। নিচের কোনটি ইনপুট ডিভাইস? নিচের কোনটি ইনপুট পদ্মা সেতু। বিশ্বের দীর্ঘতম নদী হল নীল নদ। নীল নদ আফ্রিকা মহাদেশে অবস্থিত। কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? ইউনেস্কো। কোন দেশের প্রধানমন্ত্রী বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী? শ্রীলঙ্কা। ইতিহাসের জনককে? হেরোডোটাস। আধুনিক ইতিহাসের জনককে? Leopold von Ranke. Padma সেতু নিচের কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুরকে। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। বিশ্ব বিশ্ব নারী দিবস পালিত হয় কত তারিখে? বিশ্ব নারী দিবস পালিত হয় আট মার্চ। বাংলাদেশের মুজিবনগর সরকারের শপথ গ্রহণ কবে অনুষ্ঠিত হয়? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। কে ভাষা শহীদ নন? নূর হোসেন ভাষা শহীদ নয়, তাহলে ভাষা শহীদ হচ্ছে রফিক, জব্বার, সালাম হচ্ছে ভাষা শহীদ। ভাষা আন্দোলনের সূত্রপাত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলনের সূত্রপাত হয়। বাংলাদেশের শীতলতম স্থানের নাম কি? শ্রীমঙ্গল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মসাল কত? কত? উনিশশো বিশ। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী। মুক্তিযুদ্ধ ভিত্তিক মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? একটি কালো মেয়ের কথা। ইবনে বতুতা কোন দেশের পর্যটক ছিলেন? মরক্কো। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কিসের নাম? উপগ্রহের নাম। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টা। নারিকা এক ধানের নারিকা এক কি ধানের জাত? আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কত বছর? প্রতি কত বছর? আট। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় আট মার্চ। বাংলাদেশ কোভিড উনিশের ভ্যাকসিন প্রথম ব্যবহৃত হয়েছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা কোভিশিল্ড। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। নিচের কোন দেশটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত? অস্ট্রেলিয়া। ইউক্রেনের প্রেসিডেন্টের নাম কি? ভলোদিমির জেলেনস্কি। কোন শহরকে মুসলমান, খ্রিস্টান, ইহুদি সকলেই পবিত্র স্থান মনে করে? জেরুজালেম। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। নিচে যে দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? জার্মানি। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশের স্বীকৃতি দিয়েছিলেন? ইরাক। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার কমিশন।
একটি বাড়ি একটি খামার প্রকল্প কবে থেকে চালু হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। সমতট জনপদ কোথায় অবস্থিত? কুমিল্লা অঞ্চলে। জেল হত্যা দিবস কবে? জেল হত্যা দিবস হলো তিন নভেম্বর। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস। সার্কের সদস্য দেশ হলো আটটি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশ কতটি? দশটি। বর্তমানে জাতিসংঘের মহাসচিব কে? Antonio Guterres. Abu Gharib বলতে কি বোঝায়? আবু গারিব আবু গারিব বলতে কি বোঝায়? আবু গারিব একটি জেলখানা। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হচ্ছে রাইফেল রেটি আওরাত। রাইফেল রুটি আওরাত। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হচ্ছে রাইফেল রুটি আওরাত।